কথা না, এক্ষুনি দুশো টাকাই লাগবে।
বই বিতরণের দিন দুশো টাকাকে নিয়ে বই দিতে হবে, এমন তাহলে কি বোঝা যায় এখানে?
দুশো টাকা করে লিছে, ওই দুতলার থেকে লিছে, নিয়ে তারপর নিচে আসে পরে বই দিছে আমাকে।
এবারে পাঠ্য বইয়ে আমাদের জাতির পিতা নামক আগের অধ্যায়টি বাদ দিয়ে যুক্ত করা হয়েছে আমাদের চার নেতা নামের নতুন অধ্যায়।
বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী একশো আটত্রিশ জন। এদের বেশিরভাগই ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতাল বা ওরাওঁ সম্প্রদায়ের। বছরের প্রথম দিনে বিনামূল্যে বিতরণের জন্য সব নতুন বই সরবরাহ করা হয়েছিল। তবে সরকারি নির্দেশ উপেক্ষা করে বিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে দুইশো টাকা করে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা জানান, টাকা না দেয়ায় কিছু শিক্ষার্থী এখনও বই পায়নি।
একশো টাকা বার করে আমি দিলাম, তারপর করছে না একশো টাকা নিব না। আমি বললাম যে আমার কাছে টাকা নাই এখন বর্তমানে, আমার কাছে পরে না হয় দিব হয়নি। কথা না, এক্ষুনি দুশো টাকাই লাগবে।
বই বিতরণের দিন দুশো টাকাকে নিয়ে বই দিতে হবে, এমন তাহলে কি বোঝা যায় এখানে?
দুশো টাকা করে লিছে, ওই দুতলার থেকে লিছে, নিয়ে তারপর নিচে আসে পরে বই দিছে আমাকে।
টাকা নেয়ার কথা অস্বীকার করেননি প্রধান শিক্ষিকাও। তিনি যুক্তি দেখাচ্ছেন যে টাকা নেওয়া হয়েছে তা স্কুলের উন্নয়নের কাজে ব্যয় করা হবে।
আমি বই বিতরণের জন্য কোনো টাকা নিইনি। আমি মাসে মাসে মায়েদের বলছি, মায়েরা খুশি মনে আমার ছত্রিশ জন টাকা দিয়েছে স্কুলের উন্নয়ন কাজের জন্য।
কিন্তু বই দেয়া বা উন্নয়নের নামে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেয়া অবৈধ, জানিয়েছে নওগাঁর প্রাথমিক শিক্ষা অফিস।
টাকা নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো বিষয়ে টাকা নিতে পারবে না বাচ্চাদের কাছ থেকে। যদি নিয়ে থাকে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
কোমলমতি শিক্ষার্থীদের আবেগকে জিম্মি করে টাকা আদায়ের ঘটনায় ক্ষুব্ধ অভিভাবক ও স্থানীয় লোকজন। এ ঘটনায় দায়ীদের বিচার চেয়েছেন তারা।
অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাবর্ষের শিক্ষাক্রমে বেশ কিছু পরিবর্তন এনেছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলের শিক্ষাক্রম বাদ দিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে পুরনো দু হাজার বারো সালের শিক্ষাক্রম ফিরিয়ে আনা হয়েছে। এবারে পাঠ্য বইয়ে আমাদের জাতির পিতা নামক আগের অধ্যায়টি বাদ দিয়ে যুক্ত করা হয়েছে আমাদের চার নেতা নামের নতুন অধ্যায়। এতে শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ও সংক্ষিপ্ত বিবরণ রয়েছে।
নতুন শিক্ষাবর্ষে অন্যান্য শ্রেণীর পাঠ্য বইয়েও উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। কিছু গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বাদ দিয়ে নতুন গল্প, কবিতা সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতিও যুক্ত করা হয়েছে এবারের পাঠ্য বইয়ে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, এবার পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধে অবহেলিত নায়কদের গুরুত্ব দেওয়া হয়েছে, পরিহার করা হয়েছে অতিবন্দনা। পাশাপাশি জুলাই বিপ্লবের বিষয়বস্তুও অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন পাঠ্য বইয়ে স্বাধীনতার ঘোষণা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত বিষয়েও আনা হয়েছে পরিবর্তন। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের আমাদের মুক্তিযুদ্ধ অধ্যায়ে মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি প্রথমে রাখা হয়েছে। এরপর রয়েছে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী ও কামরুজ্জামানের ছবি। পুরনো বইয়ে এখানে বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার ছবি ছিল। স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গেও নতুন তথ্য যুক্ত হয়েছে এবারের পাঠ্য বইয়ে। বলা হয়েছে, ছাব্বিশ মার্চ মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেন এবং সাতাশ মার্চ বঙ্গবন্ধুর পক্ষে আবারও ঘোষণা দেন। পুরনো বইয়ে উল্লেখ ছিল, ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেন। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়েও স্বাধীনতার ঘোষণার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলব না শীর্ষক প্রবন্ধে আজ থেকে প্রায় দুশো বছর আগের ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ মীর নিসার আলী তিতুমীর থেকে শুরু করে এবছরের জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত বিভিন্ন পর্যায়ে শহীদদের স্মরণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধের ছবিও যুক্ত করা হয়েছে। পাশাপাশি বইয়ের পেছনের প্রচ্ছদ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও উদ্ধৃতি সরিয়ে নেওয়া হয়েছে। তবে আগের মতো চিরন্তন বাণী রাখা হয়েছে, যেমন প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পেছনে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি এবং বড়দের সম্মান করো বাণী একই সঙ্গে রয়েছে। তবে এবার বিপুল সংখ্যক বই ছাপার কাজ শেষ করতে পারেনি বোর্ড। ফলে নতুন বছরের প্রথম দিন নতুন বই পায়নি অনেক শিক্ষার্থী। মোট চল্লিশ কোটির বেশি বইয়ের মধ্যে গত শনিবার পর্যন্ত মাত্র পৌনে পাঁচ কোটি বই উপজেলা পর্যায়ে পাঠানোর জন্য ছাড়পত্র দেওয়া হয়েছিল। বোর্ডের পরিকল্পনা ছিল সব শ্রেণীর শিক্ষার্থীদের হাতে অন্তত তিনটি করে নতুন বই দিয়ে শিক্ষাবর্ষ শুরু করা। তবে অভিযোগ পাওয়া গেছে, প্রথম দিনে অনেক শিক্ষার্থী নির্ধারিত তিনটি বইও পায়নি। এমনকি অনেক শিক্ষার্থী প্রথম দিনে একটিও বই পায়নি। আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বোর্ড নতুন করে কাজ শুরু করেছে। নতুন শিক্ষাক্রম স্থগিত করে দু হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী চারশো একচল্লিশটি পাঠ্য বই পরিমার্জন করা হয়েছে। তবে দরপত্র বাতিল, নতুন দরপত্র দেওয়া ও মুদ্রণ চুক্তিতে দেরির কারণে বই ছাপার কাজে দেরি হয়েছে। চুক্তি অনুযায়ী চল্লিশ দিনের মধ্যে বই ছাপানোর নিয়ম থাকলেও দেরির কারণে নতুন বছরের প্রথম দিনে সব শিক্ষার্থী বই পাচ্ছে না। বোর্ড চেয়ারম্যান জানিয়েছেন, যদি কাগজের সংকট না হয় তাহলে আগামী বিশ জানুয়ারির মধ্যে সব বই বিতরণ সম্পন্ন হয়ে যাবে। নতুন শিক্ষাবর্ষে চার কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরে চল্লিশ কোটির বেশি বই ছাপানোর কাজ চলছে।